আমরা প্রত্যেকে চাই আমাদের বিজনেস লাইফে বিজনেসটাকে সেটেল করতে, প্রতিষ্ঠিত করতে এবং অপ্রতিদ্বন্দ্বী হিসেবে মার্কেটে টিকে থাকতে। এমন একটা পরিচিতি বিজনেসের জন্য আমরা তৈরি করতে চাই যাতে প্রত্যেকটা মানুষ চেনে, শুধুমাত্র বিজনেস না, তার সঙ্গে businessman টিকেও। বিল গেটসের বলা 4টি উপদেশ আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো যদি মেনে চলেন, আপনার বিজনেসের ক্ষেত্রে সেই বুদ্ধিগুলো যদি প্রয়োগ করেন, অবশ্যই বিজনেসে ডেভেলপ করতে পারবেন। বিজনেস একটা সাধনা, বিজনেস একটা অধ্যাবসায়, বিজনেস কোনো আকস্মিক ব্যাপার নয় কিন্তু যে আপনি হঠাৎ করে আজকে শাটার খুলে দিলেন, বিজনেস খুললেন, আর কালকে থেকে হাজার হাজার কাস্টমার আসতে শুরু করলো, ক্যাশ ভর্তি টাকা আসতে শুরু করলো। এর জন্য একটা প্রয়োজন কী হয়? সবচেয়ে বেশি প্রয়োজন হয় ধৈর্যের, পেশেন্স রাখতে হবে, যেটা অধিকাংশ businessman পারে না বলেই কিন্তু বিজনেস মুখ থুবড়ে পড়ে। অনেক বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, আপনি দেখবেন বড় বড় বিজনেস খুলছে, কিন্তু 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর পরে বিজনেসটা সাটা। কারণটা কি? তার মূল কারণটাই হচ্ছে ধৈর্যের অভাব। পয়সা থাকলে বিজনেস হয় না, প্রচুর টাকা আছে মানে বিজনেস হবে না। বিজনেস কিছু ব্রেন, কিছু বুদ্ধিমত্তা, এর দ্বারা চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, সময় কি একরকম যাবে? সব সময় আপনার ভালো কিছু ঘটবে, ভালো কিছু ঘটতে পারে না, ভালো হবে, খারাপ হবে, সমস্ত কিছু একটার পর একটা জড়িত। একবার কল্পনা করুন বিল গেটসের জীবনে নিয়ে। ট্র্যাপো ডাটা নামে যে কোম্পানি তিনি প্রথম জীবনে খুলেছিলেন, মুখ থুবড়ে পড়েছিল। মার্কেটিংয়ের অভাবে হোক, বিভিন্ন কোনো কারণে, বিভিন্নভাবে তার উপর চাপ সৃষ্টি করে সেই কোম্পানিটাকে তাকে বন্ধ করে দিতে বাধ্য করা হয়েছিল। তারপর কি তিনি থেমে গেছিলেন? তিনি যদি মনে করতেন যে না, আমার দ্বারাই আর হবে না, আমার পরের আন্ডারে কাজ করাটাই সবচেয়ে শ্রেয়, তাহলে কিন্তু আজকের Microsoft আপনারা আমরা উপহার পেতাম না। বিল গেটসের জীবনে অনেক অনেক যন্ত্রণা এসছে, অনেক বাধা এসছে, অনেক যন্ত্রণা বাধা অতিক্রম করে তাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হয়েছে। আমি অধিকাংশ ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করি যে সফল মানুষদের জীবনী পড়বেন, সফল মানুষদের কথা শুনবেন। Never stop or unwind after a new customer sign up. অধিকাংশ বিজনেস মুখ থুবড়ে পড়ার সবচেয়ে বড় কারণ হলো যখন বিজনেসটা একটা রানিং অবস্থায় আসলো, যখন তার কাস্টমার অ্যাভেলেবল, যখন তার কাছে লিকুইড মানি আসতে শুরু করেছে, তখন মার্কেটিংটাকে বন্ধ করে দিয়ে ক্যাশ ফ্লোর ওপরে নজর দেই আমরা। এর ফলে কি হয়, নতুনভাবে বিজনেস গ্রোথের কথা চিন্তা না করে সন্তুষ্টি, আত্মসন্তুষ্টিতে ভুগতে শুরু করি। এর আমার বিজনেস একটা রানিং অবস্থায় চলে এসছে, আর কোনো চিন্তা নেই, আমি এখন যেভাবে চলছি সেভাবে চলবো। বিজনেসের যদি আপনি ডেভেলপ চান, উন্নতি চান, বিল গেটসের মত হলো জাহাজে ইনভেস্ট না করে সেই টাকা পুনরায় বিজনেসে ইনভেস্ট করুন। ইয়েস, আপনি যদি বিখ্যাত businessman হতে চান, পৃথিবী বিখ্যাত একটা বিজনেসকে স্ট্যান্ড করাতে চান, আপনি যদি চান যে আপনার লেভেল, আপনার মার্কেটিংটা প্রত্যেকে জানুক, তাহলে আপনাকে ইনভেস্ট বাড়াতে হবে, বিজনেস ক্যাপাসিটি বাড়াতে হবে, আপনার বিজনেসের লেন্থটাকে বাড়াতে হবে। আর তার জন্য কি করতে হবে? আপনি শৌখিনতা করে আপনার আয়ের টাকাগুলোকে আপনার লভ্যাংশটাকে উড়িয়ে দিলে পরে আপনি বিজনেস ডেভেলপ করবেন কি করে? সেই টাকাটাকে ইনভেস্ট করতে হবে, পুনরায় পুনরায় বিনিয়োগ করতে হবে, তবে না আপনি বিজনেসটাকে গ্রো করতে পারবেন। আজ থেকে আপনি আপনার যে ইনকামটা হচ্ছে সেখানে সন্তুষ্ট না থেকে, যদি থাকেন সন্তুষ্ট ভালো, তাহলে আর গ্রোথের কথা চিন্তা করতে হবে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। আপনি বিজনেস ডেভেলপ চান বলেই ক্লিক করেছেন ভিডিওটা। যদি চান তাহলে আপনার লভ্যাংশের শখে তামসায় টাকাটাকে না উড়িয়ে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার কন্ট্রোলটাকে ঠিক মতো সাজিয়ে নিতে পারছেন ততক্ষণ পর্যন্ত বিজনেস গ্রোথ করতে থাকবেন। হ্যাঁ, এবারে এমন একটা গ্রোথ করলেন, এমন একটা যে আমি আর পাচ্ছি না, সব ধপাস করে পড়ে মরে গেল, না না, আমি সেরকম কথা বলছি না। আপনাকে এগিয়ে যেতে হবে, 1 2 3 4 করে পার্ট বাই পার্ট ভাগ করে বিজনেসটাকে একটা সুন্দর সূত্রের মধ্যে বেঁধে নিয়ে আপনি নিজেকে প্রোগ্রেস করুন। আপনি দেখুন না, পৃথিবীতে যে সমস্ত বিজনেসগুলো আছে, বোরোলিন, একটা সময় বোরোলিন শুধু একটা ক্রিম পাওয়া যেত, আজকে বোরোলিনে কী পাওয়া যায় না। বোরোলিন যদি থেমে থাকতো যে না আমি আমার ওই ক্রিমটা মুখে মাখা ক্রিম যেটা আছে ওটা দিয়ে আমি সন্তুষ্ট থাকবো, তাহলে কী হতো? আজকে বোরোলিনের এলিন পেতাম না, তেল পেতাম না। কসমেটিক্স গ্রুপসতে আরও অনেক প্রোডাক্ট বোরোলিনের আছে যেগুলো আমরা পেতাম না। আইটিসির কথা চিন্তা করুন, কোন ব্র্যান্ড আইটিসি আজকে নাই? আপনি ইন্ডিয়ান এই মার্কেটিং যারা করে তাদের বিজনেসগুলোকে, Johnson and Johnson, Himalaya medicine থেকে শুরু করে আয়ুর্বেদিক থেকে শুরু করে কসমেটিক পর্যন্ত, তাও থেমে থাকতে পারতেন। তা লভ্যাংশ থেকে ইনভেস্ট করুন, লভ্যাংশ থেকে নতুন বিজনেস শুরু করুন, নতুন স্টার্ট আপ তৈরি করুন, এইভাবে এগিয়ে চলুন, তবেই জীবনে প্রতিষ্ঠিত বড় businessman হতে পারবেন। কমেন্টে অনেকে আমাকে জানিয়েছেন যে স্যার, একটা সময় আপনি যে বিজনেস আইডিয়াগুলো দিচ্ছেন, ভিলেজ বিজনেস বা গ্রামের বিজনেস বিভিন্ন ক্ষেত্রে, একসময় এই বিজনেসগুলোর চাহিদা প্রচণ্ড ছিল, আজকে মুখ থুবড়ে পড়ে গেছে। অনেক বিজনেস এরকম আছে, সত্যি কথাই চাহিদা কমে যাচ্ছে। এই ব্যাপারে বিল গেটসের কিছু নীতি, কিছু নিয়ম তিনি জানিয়েছেন। সেটা হচ্ছে আপনার যে বিজনেসটা চলছে সেই মুহূর্তে থেকেই আর কি, আজকে এই মুহূর্ত থেকেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেটিং রিসার্চ করতে হবে। দেখুন, মানুষের পছন্দ অপছন্দের ব্যাপারটা নিত্যদিন পরিবর্তন হচ্ছে, নিত্যদিন। একসময় অমিতাভ বচ্চনের বেলবল প্যান্ট চলতো, সে নিচের দিকটা বড় ওপরটা সরু, তারপরে কি আসলো, ওপরের দিকটা ঝলপলা, নিচের দিকটা চুজ। এখন জিন্সের টাইপটা কী হয়েছে, যেমন কোমর তেমন পা তেমন সব কিছু। এই যে পছন্দ অপছন্দটা মানুষের তো চেঞ্জ হচ্ছে, ডিম্যান্ড চেঞ্জ হচ্ছে, চাহিদার পরিবর্তন ঘটছে। আগে লোকে গিয়ে 250 লবণ চাইতো, এখন লবণ প্যাকেটে নেয়। একটা সময় দেখুন গুঁড়ো মশলা প্যাকিং হলো, আর গোটা জিরে কেউ কেনে না, অধিকাংশ মানুষ কেনে না, কেউ কেনে না বললে ভুল হবে।
এই অনুরূপ নিয়মে মার্কেটের যে ডিম্যান্ডটাকে যদি আপনি না বুঝতে না পারেন তাহলে কী করে হবে? শুধু তাই নয়, মার্কেটের ভ্যালুয়েশনটা বুঝতে হবে। মানুষের ক্রয় ক্ষমতার উপরও আপনাকে দৃষ্টি দিতে হবে। মানুষের আয় বাড়ছে না আয় কমছে, তার উপর দৃষ্টি দিয়েও আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে। তাহলে পছন্দ অপছন্দ, ডিম্যান্ড, রেট, সমস্ত কিছুকে আপনাকে প্রতিদিন রিসার্চ করতে হবে যদি আপনার বিজনেসটাকে বন্ধ করতে না চান। আর যদি মনে করেন যে না আজকে আমার রানিং চলছে, একটা সময় রানিং চলবে না, আজকে কটা গ্রসারির দোকানে লুজ মাল বিক্রি হয়, কটা, বেশিরভাগ প্যাকিং মাল, যুগটাই তাই চলে এসছে, যুগটা সেটা চলে এসছে। তাহলে কম্পিটিশানে টিকতে গেলে পরে আপনাকে পাবলিক ডিম্যান্ডটাকে, কাস্টমার ডিম্যান্ডটাকে কিন্তু ভাবতে হবে। তিনি আরও একটা কথা বলেছেন, আপনার বিজনেসে আপনি যে অবস্থায় আছেন তার কাছাকাছি দেখবেন কেউ বেশি কেউ কম, আপনার কাছাকাছি বেশ কিছু কম্পিটিশন আছে যারা খুব ভালো বিজনেস করছে, তাদের স্ট্র্যাটেজি আপনাকে বুঝতে হবে, তারা কীভাবে বিজনেস করছে, তাদের রেট কেমন, তাদের মার্কেটিং ক্যাপাসিটি কেমন, তাদের মার্কেটিং ম্যানেজাররা কীভাবে কাজ করে, ডোর টু ডোর যায়, দোকানে দোকানে যায় না কীভাবে, তাদের অ্যাড সিস্টেমটা কী। এখন আপনার একটা সময়ে চার্জ ছিল 50,000 টাকা। আপনি ধরুন একজন ফটোগ্রাফার, আপনি একজন ফটোগ্রাফার যে সময় আপনার বিজনেস শুরু করেন সেই সময়ে চারিদিকে কম্পিটিশান কম ছিল, আপনার রেট ছিল 50,000 টাকা। একটা ওয়েডিং পার্টিতে, আপনি বিয়ের বাড়িতে একটা বা অন্য প্রশ্নের বাড়িতে ইত্যাদি সময় এবং লেন্থ অনুযায়ী আপনার ওরকম চার্জ ছিল। আজকে এই সময়ে দাঁড়িয়ে টেকনোলজির যুগে প্রচুর ফটোগ্রাফার বেরিয়েছে, প্রচুর ছেলে মেয়ে করে খাচ্ছে। এবার তারা 20,000 30,000 টাকায় কাজ করছে, আপনার কাছে কেন আসবে? সেম কোয়ালিটির কাজ যদি কম টাকায় কেউ পায়, আপনাকে বেশি টাকা দেবে কেন? আপনি সেই সময় নিতেন, কারণ সেই সময় কেউ ছিল না। আর সেই সময় মধ্যবিত্ত পরিবারের মধ্যে এত ভিডিও ক্যাসেটিং করার সিস্টেম ছিল, স্টিল ছবি উঠত। আমার বিয়ের সময়তে ভিডিও ক্যাসেট ছিল না। আর ভিডিও ক্যাসেট তাহলে সেই রিলওয়ালা ভিডিও এত বড় ক্যামেরা নিয়ে ঘাড়ে করে ঝুলে বেড়াতো, তো সে রিচ ম্যান যারা খুব ধনী মানুষ তারাই করতো এসব। কিন্তু মিডিল ক্লাসের পরিবারে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের এত বেশি ক্যামেরা করার শখ ছিল না। আর যেটা হয়েছে, এটা সামান্য জন্মদিনেও ক্যামেরা করা হয়, ক্যামেরাম্যানকে ডাকে, ফটোগ্রাফারকে ডাকে করে। তাহলে এখানে রেট কম্প্রোমাইজের একটা ব্যাপার আছে। এবার আপনি বলবেন যে আমি এক সময় 1 লাখ টাকা 50,000 টাকায় কাজ করেছি স্যার, এবার কী করে আমি আমার রেটটাকে 20,000 টাকা 30,000 টাকা করবো? তাহলে তো আমি আমার নিজেকে আন্ডার এস্টিমেট করলাম, আমার রেটটাকে আমি কমিয়ে দিলাম। না বস, বিজনেস টিপসটা সে কথা বলে না। আপনার রেটটা 50,000 থাকলো, বাট ইন this ইয়ার আপনি যেটা অ্যাড করলেন, অ্যাড তো করতেই হবে, অ্যাডে আপনি লিখলেন বিশেষ অফার 70%। মানে আপনি রেটটাকে আপনার 20-30 হাজার টাকার মধ্যে নিয়ে এসে বাকিটাকে ডিসকাউন্ট দিন। অর্থাৎ কারোর সঙ্গে যখন কন্ট্রাক্ট করছেন, কন্ট্রাক্টের সময়ে সেখানে আপনি 50,000 টাকা লিখলেন যে আমার রেট 50,000 টাকায়, আমি 50,000 টাকা আপনার জন্য বিশেষ অফার বা এই বছরের জন্য বিশেষ অফার মাইনাস 20,000 টাকা, তাহলে আপনি নিচ্ছেন 30,000 টাকা। আপনার রেট কমলো না, বাট কমিশন দিয়ে, ডিসকাউন্ট দিয়ে, ফর্সো গেট আপ দেখিয়ে আপনি ওদের সঙ্গে, আদার্স কম্পিটিশনের সঙ্গে যুদ্ধে নামতে পারলেন। তিনি যে কথাটা বলেছেন আজকের আলোচনার last point, who are your competitioner. বলুন, আমি যে কম্পিটিশনের কথা বললাম এটা বিজনেসের একটা বাইরের জগতের কম্পিটিশনার, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু সবচেয়ে বড় কম্পিটিশনার কে আপনার? আপনি নিজে। আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? আপনি নিজে। আপনার জীবনের সবচেয়ে বড় বন্ধু কে? আপনি নিজে। অর্থাৎ আপনাকে নিজেকে আপডেট করতে হবে। সময় বদলাচ্ছে, সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনার মেধা, আপনার জ্ঞান, আপনার স্কিল, সমস্ত কিছুকে আপডেট করে নিতে হবে নিজে। একটা ফোন 7 দিন, 10 দিন, 15 দিন অন্তর আপডেট করতে হয়। আর আমরা সেই মান্ধাতা আমলের শিক্ষা নিয়ে বিজনেস করব, মান্ধাতা আমলের শিক্ষা নিয়ে জীবনে সফল হব, এটা বৃথা, ওই জায়গায় পড়ে থাকবেন। যদি নিজের ডেভেলপ চান, আপনাকে অবশ্যই আপডেট হতে হবে। আপডেট কিসের ওপর হবেন? আপনি যে কাজটি করছেন তার উপর তো হতেই হবে। তার সঙ্গে সঙ্গে কিভাবে মানুষের সঙ্গে মিশবেন, কিভাবে বন্ধু বাড়াবেন, কিভাবে কাস্টমার বাড়াবেন, কিভাবে অ্যাড করবেন, সোশ্যাল মিডিয়ার ব্যবহার, সমস্ত কিছুকে আপনাকে শিখতে হবে। একসময় মোটা টাকা বিনিময়ে অ্যাড দিতে হতো, আজ সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদির দ্বারা প্রায় ফ্রি অফ কস্টে আপনি নিজে অ্যাড করতে পারছেন, নিজে নিজেই করতে পারছেন। শুধু স্কিলটাকে ডেভেলপ করতে হবে, বাস। আশা করি আজকের এই আলোচনায় আপনাদের বোঝাতে পেরেছি বিজনেস ডেভেলপমেন্টের জন্য কোন চারটে বিষয় খুব গুরুত্ব দিয়ে আপনাকে ভাবতে হবে। যদি চান জীবনে প্রতিষ্ঠিত হতে, তাহলে অবশ্যই এই চারটি পয়েন্ট পুনরায় শুনুন। শুধু শুনলে হবে না, এটাকে আপনার বাস্তব জগতে আপনি প্রয়োগ করুন। বিজনেস একসময় রানিং ছিল, এখন বসে গেছে বলে দুশ্চিন্তা করে মাথায় হাত দিয়ে ঘরের মধ্যে ঘুমাবেন না, বা মার্কেটে কম্পিটিশান বেড়ে গেছে আমার দ্বারা হবে না, এটা ভাববেন না। যদি আজকের আলোচনা ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। যারা businessman, বিজনেস করতে চায়, নতুন উদ্যোগ নিতে চায়, এদেরকেও জানা দরকার এইসব বিষয়গুলো, একটু শেয়ার করুন। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আপনাদের প্রশ্নের উত্তর আমি ক্রমশ এইভাবে দিতে থাকবো। আনন্দে থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।